দেখো আমি রাগ দেখিয়েছি বলে জামা কাপড় কাচতে এসেছে। দেখো আমার রাগটা জামা কাপড়ের উপরে তুলছে, দেখো কিভাবে। ওইখানে যদি আমাকে পেতো আমাকে এরকম পাড়িয়ে চটকে আমাকে। দেখো ক্যামেরা অন করলাম বলে মুখে হাসি দেখাচ্ছে, না হলে এতক্ষণ তোমরা যদি মুখ দেখতা তাহলে তোমরা অবাক হয়ে যেতা
हे भगवान, बदनाम
কি রাগ হয়েছে আমার উপরে।
सोशल मीडिया में बदनाम हो रहा है मेरा, सोशल मीडिया में बदनाम कर रहा है मेरे को। देखो कैसे, ठीक है, सब काम कर देने के बाद भी मतलब खुश नहीं है मतलब।
তোমার হিন্দি কেউ বুঝবে না। দেখো রাগ কতখানি, বিশাল রাগ হয়েছে আমার উপরে। কারণ আমি বলেছি তুমি জামা কাপড় কটা ধোও, আমার আজকে ভাল লাগছে না। এর আগে দুদিন জামা কাপড় ভিজিয়ে ভিজিয়ে রেখেছি যে ধুয়ে দিবা, মানে আমি অর্ধেকগুলো ধুয়েছি আর অর্ধেকগুলো রেখে দিয়েছি, সেগুলো আমি পরের দিন আমাকে কাচতে হয়েছে। সে জামা কাপড় ভেজানোই রয়েছে, উনি স্নান করে স্নান সেরে ঘরে চলে গেছেন।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের গ্রামের এই ছোট্ট বাড়িটাতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো সবার সাথে একটু মজা করলাম, তোমাদের দাদা ভাইয়ের সাথেও মজা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আজকে সকালবেলা তেমন কোনো কাজকর্মই করিনি, জামা কাপড়গুলো ভিজিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি কাচার জন্য। আর ঘরটাকে একটু গুছিয়ে রেখে চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে। আর আজকে না কিছুই ভালো লাগছে না, তোমাদের দাদাভাই কালকে চলে যাবে আর আমরা যাচ্ছি না, আমরা এখানে থাকছি কিছুদিনের জন্য, কারণ কয়েকটা কাজ বাকি আছে। তো এখন চলে গেলে আমাদের আবার আসতে হবে, তার জন্যই হয়তো আর কিছুদিনের জন্য থেকে যাচ্ছি আমরা। তো একদমই ভালো লাগছে না, প্রচণ্ড মন খারাপ লাগছে। তোমাদের দাদাভাই যখন বাড়িতে না এসেছিল তখন বাড়িতে একা থাকা আর এসে কদিন থেকে যাওয়ার পর একা থাকার মধ্যে অনেক পার্থক্য, খুবই খারাপ লাগে। তো যাই হোক, কি করা যাবে, আমাদের লাইফটা না এইরকমই। আর এদিকে দেখো বাবা সর্ষে নিয়ে এসছে, মাঠে অল্প কিছু সর্ষে ছিল তো সেগুলোকে নিয়ে এসছে। আর সত্যি কথা বলতে আমাদের লাইফ না, আমার বিয়ের পর থেকেই লাইফটা এরকম, মানে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে খুব অল্প সময় আমরা থাকতে পেরেছি। ওই যেটুকু সময় কোয়ার্টারে থেকেছি সেইটুকু সময়ই আমাদের একসঙ্গে থাকা হয়েছে। তার মধ্যেও তো কোয়ার্টারে বারো ঘন্টা ডিউটি থাকে, মানে খুব সমস্যা, কখনো কখনো টেম্পোরারি চলে যায়, মানে টেম্পোরারি ডিউটি চলে যায়। তো যাই হোক, কি করা যাবে, আমার লাইফ এটাই তো মেনে নিয়েছি এটাকেই। আর এদিকে দেখো আমি পুজোয় বসে গেছি। শান দাস আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমাকে দেখলে কেন জানি মনে হয় তুমি আমার আপন, কেন আমার ছোট পিসিকেও ঠিক তোমার মতো দেখতে, পিসিকে অনেক বছর হয়ে গেছে দেখি না, পিসি গুজরাটে থাকে। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সত্যি বলছি তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসা পেয়ে সত্যি আমি খুব খুশি, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। আর এদিকে দেখো আমার ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি এখন তুলসীতলায় পুজো দিতে। এরপর মন্দিরে পুজো দেবো, তাহলে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আর আজকে না পুজো দিতে দিতে খুব খিদেও পেয়ে গেছে। অ্যাকচুয়ালি ঠাকুর ঘরে বসে খিদের কথা মনে করতে নেই, তো তারপরেও কেন জানি না আজকে প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো পুজো দিয়েই আগে খাওয়া দাওয়া করতে যাবো। মা রান্না বান্না করেছে দেখো, এখানে লাউ দিয়ে মাছ, মাছের ডিম দিয়ে করেছে, আর ওদিকে মেথি শাকের চচ্চড়ি করেছে আলু দিয়ে। আর পিহু দেখো কিছুই খাবে না, তার জন্য ওকে ডিম ভেজে দিয়েছি, ও ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছে। আর দেখো আমার দুটোই ভাত খাওয়ার সময় মোবাইল লাগবেই দুজনারই, মানে দুটো ছেলে মেয়েরই। তো আমরা সবাই মিলে ভাত খেয়ে নিলাম। মা না বাড়িতে ছিল না, মা ওই আরেকটা জায়ের বেবি হয়েছে তোমাদের বলেছিলাম, তো মা গেছে ওখানে। আর বাড়িতে চন্দন সেতুরাও বাড়িতে ছিল না।
আজকে তোমাদের দাদাভাই কালকে চলে যাবে তো, তাই এর জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে আজকে প্রচুর প্রচুর কাজ করিয়ে রাখবো। দেখো রান্না বান্না সব দায়িত্ব দিয়ে দিয়েছি, আজকে রান্না করে খাওয়াবে আমাদের। মেলায় নিয়ে যেতে হবে, জোর করে বলেছি, কান্না করেছি আজকে মেলায় না নিয়ে গেলে ছাড়বো না।
তো দেখো বিকেলবেলা মাটন নিয়ে এসেছে, তো তোমাদের দাদাভাই মাটনটা ম্যারিনেট করে রাখছে। আর আমি এদিকে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন উঠোনটাকে ঝাড় দিচ্ছি আর রান্নাঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলে তারপরে যাবো রান্না, মানে সন্ধে লাগিয়ে তারপরে রান্না বান্না করতে যাব। আর দেখো ক্যামেরাটা আমি স্ট্যান্ডে রেখেছিলাম, তোমাদের দাদাভাই এসে হঠাৎ করে দেখো স্ট্যান্ড তুলে আবার কাকিমারও ভিডিও করছে। জিহান খান আমাকে কমেন্ট করেছে, দি ভাই তোমার ভাই বোন কয়জন প্লিজ রিপ্লাই দিও। তো thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা কমেন্ট করার জন্য। আর আমরা না পাঁচ বোন, আমাদের ভাই নেই, আর বোনদের মধ্যে সব থেকে বড় আমি। তো অবশ্যই কোনো এক সময় সব বোনদের সঙ্গে তোমাদের মানে এর আগে দেখেছো ভিডিওতে, সব বোনদেরই দেখেছো, তো এরপরে আবার সব বোন মিলে যখন আমরা একসঙ্গে হবো তখন তোমাদের ভিডিও করে অবশ্যই দেখাবো। তোমরা এভাবে পাশে থেকো সবসময়, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
আজকে আমাদের সব হেল্পার বিজন ব্রহ্ম সবকিছু রেডি করলো, আর ভবতোষ ব্রহ্ম এখন আরো কিছু রেডি করছে। মাটন ম্যারিনেট করে রেখেছি, এদিকে কড়াই গরম হয়ে গেছে, এদিকে আলুটাকে ভালো করে ভেজে নেব। আর এদিকে ম্যারিনেট তো করে রেখেছি, তোমাদের আগে দেখিয়েই দিয়েছি। আলুটাকে সুন্দর করে ভেজে নেব।
অঞ্জলি কমেন্ট করেছে, বৌদি ভাই তুমি তো এমনিতেই সুন্দর, আর মেকআপ করলে তো আরো সুন্দর লাগে তোমাকে। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে পাশে থেকো, সত্যি বলছি তোমাদের ভালো ভালো কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করো না, মানে কি বলবো <laughs> তোমাদের, মানে আমি যেগুলো ভাবতেও পারি না সেই কমেন্টগুলো তোমরা করো, সত্যি বলছি খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পেলে। মিম নাসরিন আমাকে কমেন্ট করেছে, তোমরা কয় ভাই বোন প্লিজ জানিও। তো এর আগের কমেন্টে জানিয়েছি আমরা পাঁচ বোন। আর thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো কমেন্ট করার জন্য। এভাবেই সবসময় পাশে থেকো। তিয়াশা মজুমদার কমেন্ট করেছে, জানো দি ভাই তোমার মেয়ে খুব কিউট, খুব ভালো লাগে ওকে দেখতে।
আমার, তুমিও খুব মিষ্টি, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তিয়াশা, এভাবে পাশে থেকো সবসময়। মাম্পি বিশ্বাস লিখেছে তোমার হাসি মুখ খুব ভালো লাগলো, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আনোয়ারা পারভিন লিখেছে nice, thank you so much Anowara, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমাকে আজকে রান্নায় দুজন মানুষ হেল্প করলো, মানে তোমাদের দাদাভাইও হেল্প করেছে, ভবতোষ, মানে দুজনে মিলে হেল্প করলো। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, খেতে বসে গেছি। শম্পা লাইফস্টাইল আমাকে লিখেছে গরমের ছুটিতে বাড়ি আসবে না, ওই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমাদের ইচ্ছা আছে যাওয়ার, তাহলে দেখা হতো আর কি। এখনো ঠিক বলতে পারছি না জানো তো, এখন কাছাকাছি থাকি তো ঠিক কোন সময়টা ছুটি আসবো বলা বড় মুশকিল হয়ে যায়। তো অবশ্যই যদি গরমের ছুটিতে বাড়ি আসি তাহলে অবশ্যই দেখা হবে, তোমাদের সঙ্গে অনেক দিন দেখা হয়নি, তো অবশ্যই যদি বাড়ি আসি তাহলে দেখা হবে। আর তোমরাও চেষ্টা করো একবার হলদিয়া ঘুরে আসতে, সবাই যেও বেড়াতে। আর এইদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমরা খাওয়া দাওয়া করলাম আমি, ভবতোষ, পিহুর বাবা, পিহু, তোজো, তো এই কজনাই। আর মা বাবা গেছে একটা নেমন্তন্ন বাড়িতে, আর চন্দন সেতু একটা কাজে গেছে, ওদের আসতে একটু লেট হবে, তার জন্য আমরা খাওয়া দাওয়া করে নিলাম, ওদের খাবার দাবার তুলে রেখেছি। তো আর এইদিকে দেখো রান্না বান্না করে অনেক বাসন জমেছিল, সেগুলোকে ধুয়ে খেতে বসিনি, তো খিদে লেগে গেছিলো, তো ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে সমস্ত থালা বাসন একসঙ্গে ধুয়ে নেবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, তোমরা সবসময় এভাবেই আমার পাশে থেকো। আর তোমরা মানে এত ভালো ভালো কমেন্ট করছো না, তোমাদের কমেন্টগুলো যখন আমি পড়ি তখন এতটা ভালো লাগে কি বলবো। তো তোমরা সবসময় এরকম কমেন্ট করো, পাশে থেকো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। তো তোমাদের সবাইকে গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।